Let's look at this beautiful green grapes. আপনারা দেখতে পারবেন কানাডাতে আমার বাগানের সবুজ আঙ্গুরগুলি কি যে সুন্দর। সময়ের কারণে আমি আমার বাগানে এসে আপনাদেরকে যে দেখাবো সময় করতে পারতেছিলাম না, কিন্তু আমাদের আশেপাশের যে বিদেশি প্রতিবেশীরা আছে ওরা আমাদের বাসায় এসে আমার গার্ডেনের ভিডিও করে, কিন্তু আমার সময় নেই। কিন্তু এত সুন্দর আঙ্গুর, মিলিয়নস মিলিয়নস অফ আঙ্গুর, কাঁচা আঙ্গুরগুলি দেখতে এত ভালো লাগতেছে, তাই চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আঙ্গুরের বুশগুলি এবছর এত বেশি হয়ে গিয়েছে, চতুর্দিক দিয়ে মনে হচ্ছে যে একেবারে জঙ্গল আর জঙ্গল। আমি আর জঙ্গলের ভিতরে যাচ্ছি না, জাস্ট সামনে থেকে যে দেখা যাচ্ছে আমি আপনাদেরকে দেখাবো সেই বেবি ছোটো ছোটো সবুজ আঙ্গুরগুলি কি যে কিউট। আর এবছর অন্য অন্য বছরের তুলনায় অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এবং আঙ্গুরের যে ছড়াগুলি এগুলোও কিন্তু খুবই বড় হয়েছে, প্রচুর আঙ্গুর নিয়ে এবছর আঙ্গুর গাছে ফলন হয়েছে। তবে আমাদের কাছে, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দেখতে। আর মাত্র ইয়াং পাতাগুলিও কি যে সবুজ, আর সেই সবুজ আঙ্গুরগুলি খুবই ভালো লাগতেছে। Wow, look at this beautiful baby green grapes. But আমাদের এই আঙ্গুরগুলি হলো ওয়াইনারি।